Viewers, I welcome all of you. আমি তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা ব্যতিক্রম স্টাইলের ভিডিও করব। আমার বিশ্বাস এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। স্যার, আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, পরকীয়া জিনিসটা আসলে কি?
পরকীয়া হচ্ছে স্বামী স্ত্রী যখন অবৈধভাবে অন্য কারুর সাথে সম্পর্ক গড়ে তুলে বা আনন্দ ফুর্তি করে তাকে পরকীয়া বলে স্যার।
ঠিক, খুব সুন্দর বলার চেষ্টা করেছেন। আপনি যদি পারমিশন দেন আমি একটু বলতে চাই।
স্যার বলেন স্যার।
আসলে পরকীয়া কথাটি ইংরেজি অ্যাডাল্ট্রি থেকে এসেছে। এছাড়া ইংরেজি আরেকটি অর্থ আছে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স বা এক্সট্রা ম্যারিটাল সেক্স। বাংলা আমরা যাকে বলি স্বামী বা স্ত্রী যখন অন্য কোনো কারোর সাথে কি করে অবৈধ সম্পর্ক স্থাপন করে তাকে বলা হয় পরক্রিয়া।
পরক্রিয়া।
এই পরক্রিয়ার শুধু একটি সামাজিকভাবে অপরাধ নয়, এটা বিরাট একটা অবৈধ কাজ। এটা একটা কলুষিত পাপ, অপরাধ ও অন্যায়, যার কারণে ধ্বংস হয়ে যায় সুখ দিয়ে সাজানো একটি সংসার।
বাহ, সুন্দর বলেছেন স্যার। পরকীয়ার কারণ কি কি স্যার?
ঠিক আছে, আপনি সুন্দর প্রশ্ন করেছেন। আসলে পরকীয়ার বিভিন্ন কারণ আছে, তার মধ্যে অন্যতম হলো অনেক সময় দেখা যায় মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের কারণে হয়। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে, বিবাহ মানে হলো একটা বিশ্বাস, বিবাহ মানে একটা ভালোবাসার বন্ধন। এই বিশ্বাস আস্থা যখন নষ্ট হয়, মানুষের মধ্যে যখন বিকৃত মানসিকতা সৃষ্টি হয়, তখন এই পরকীয়া। অর্থাৎ পরকীয়ার অন্যতম একটা কারণ হলো বিকৃত মানসিকতা, স্বামী স্ত্রীর মধ্যে দীর্ঘদিনের গ্যাপ। তারপরে দেখা যায় অনেক সবার শারীরিক সামর্থ্য একরকম থাকে না, এই কারণে হয়। এছাড়া অভাব অনটনের কারণে এটা করেন, কেউ আছে স্বভাবে করেন।
বাহ
আর যারা গ্যাপটা বলতে অনেক সময় দেখা যায় চাকরি সূত্রে কর্মসূত্রে অনেকে বিদেশে থাকেন, দীর্ঘদিন গ্যাপ থাকে, এই কারণে হয়। তবে আমার মতে এই কারণগুলি হলো পরকীয়ার অন্যতম কারণ।
বাহ, সুন্দর বলেছেন স্যার। স্যার আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে সমাজে পরকীয়ার প্রভাব নিয়ে যদি একটু বলতেন।
ঠিক আছে, আপনি সুন্দর বলেছেন। পরকীয়ার আসলে অনেক প্রভাব হয়েছে। পরকীয়ার কারণে দীর্ঘদিনে সাজানো সুন্দর সংসার নষ্ট হয়ে যায়, স্বামী স্ত্রীর প্রতি যে বিশ্বাস আস্থা নষ্ট হয়ে যায়, দীর্ঘদিন ধরে চলে আসে স্বামী স্ত্রীর মধ্যে যে ভালোবাসার সম্পর্ক, আন্তরিকতার সম্পর্ক, এটা দিন দিন পরকীয়ার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। এছাড়া পরকীয়ার কারণে শুধু যারা যারা করেন তারাই শুধু কষ্ট পান, নষ্ট হন তা নয়, তার ছেলেমেয়েরা কষ্ট পান, তার পরিবার সংসারের একটা বদনামের বাগী হয়। আমাদের দীর্ঘদিন ধরে চলে আসা কালচার সংস্কৃতি নষ্ট হয়, কারণ এটা আমাদের কালচার নয়। আমেরিকাতে ইউরোপে তারা বিবাহের আগে অনেকের লোকের শারীরিক সম্পর্ক করে, আমাদের কিন্তু এরকম নয়। অনেকের সাথে মেলামেশায়, তাদের কাছে এটা ব্যাপার নয়। কিন্তু এই পরকীয়ার কারণে আমাদের দীর্ঘদিনের যে কালচার সংস্কৃতি পর্যন্ত নষ্ট হচ্ছে।
বাহ, সুন্দর বলেছেন স্যার।
হুম,
স্যার এগুলি সমাধানের কি উপায় স্যার?
ঠিক আছে, আরেকটা সুন্দর প্রশ্ন করেছেন। আসলে পরকীয়া সমাধানের উপায় হলো আমাদের সবসময় বিশ্বাস রাখতে হবে। সবচেয়ে বড় কথা হলো আন্তরিকতা, ভালোবাসা, বিশ্বাস। স্বামী স্ত্রীর মধ্যে প্রকৃত হলো একটা ভালোবাসার গভীর বন্ধন।
বাহ, ঠিক বলেছেন,
সেই বন্ধনকে সুদৃঢ় করতে হলে কি করতে হবে? পরকীয়া লিপ্ত হওয়া যাবে না। পরকীয়া লিপ্ত হলে যখন যাওয়া যাবে কিন্তু আসা যাবে না, এতে সুখ সুখের আশায় গিয়ে সুখ নষ্ট হবে। তাই আমাদের কি করতে হবে? আমাদের স্বামী স্ত্রীর প্রতি অবৈধ আস্থা বিশ্বাস রাখতে হবে। কারণ বাংলায় একটা কথা আছে, বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এই বিশ্বাস নষ্ট হলে আর কখনো এটা খুঁজে পাওয়া যায় না। অবিশ্বাস বিষ থেকেও বেশি ভয়ঙ্কর।
ঠিক।
এছাড়া আমাদের সব পরকীয়া জিনিসটা যে আসলে সুখ না, পরকীয়ার কারণে যে ক্ষতি, আমি একটা কবিতার ভাষায় সমাধান বলার চেষ্টা করছি। পরকীয়ায় মজেছে তুমি ভাবছো আমি আছি বেশ, সবুর করো কয়েকটা দিন, তারপরে সব শেষ।
বাহ,
পরকীয়াতে আছে শুধু ক্ষতি আর ক্ষতি, তাই সমাজের মানুষ একে ঘৃণা করে অতি। এটা আমার
ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাকে।
স্যার, আমি আমি আপনি আমার উত্তরে সন্তুষ্ট হয়েছে কিনা বলুন।
আমি সম্পূর্ণভাবে সন্তুষ্ট স্যার।
ঠিক আছে, thank you sir. Hello dear viewers, আপনার যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে করবে, তাহলে আমরা অনুপ্রাণিত স্পেশাল স্পেশাল ভিডিও দেওয়ার চেষ্টা করবো। Okay, thanks to all.